বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট মিম কালেকশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট মিম কালেকশন একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু ওয়েস্টার্ন শর্ট টপসের মধ্যে কিছু ডিজাইন দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ডিজাইন, বুকের পোর্শনে খুব সুন্দরভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, জরি এবং রেশম সুতাতে এমব্রয়ডারি কাজ করা আছে। ফুল বডিটা থাকবে এভাবে ক্রেপের মধ্যে, দুইটা লেয়ার করা আছে, ক্রেপের মধ্যে থাকবে, হাতার থাকবে বাটারফ্লাই হাতার মধ্যে। বডি সাইজটা হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। কাপড়টা হবে জর্জেটের মধ্যে। আর এটার খুচরা মূল্যটা থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা হলে এত সুন্দর একটি শর্ট টপস পেয়ে যাচ্ছেন শুধুমাত্র মিম কালেকশনে। আর এটা খুচরা প্রাইস, যারা হোলসেলে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বার এবং শোরুমের সে কালেকশনগুলো আপনারা দেখে নিয়ে নিতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটি ওয়েস্টার্ন শর্ট টপসের ডিজাইন। তো আপনারা যারা এখন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটা ফলো করেননি এবং সাবস্ক্রাইব করেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে নতুন নতুন ডিজাইন এবং ভিডিও বাসা বসে পেয়ে যাবেন। তারপর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।